রিসেন্টলি একটা আর্টিকেল দেখতে পেয়েছিলাম যেখানে এই কথাটা হচ্ছিল যে Jungkook টেন মিলিয়ন ওয়ানের ডোনেশন দিয়েছে একটা হসপিটালে। Korean media has reported that Jungkook has donated more than ten million won for the construction of the Single Hope Nursing Hospital, the first Lou Gehrig's disease hospital in South Korea. একজন সিঙ্গার যার নাম হলো সিন, সাউথ কোরিয়ার সিঙ্গার, তিনি দু হাজার চোদ্দো সাল থেকে অনেকগুলো ডোনেশনের ইভেন্ট চালিয়ে যাচ্ছেন। তিনি চেয়েছিলেন যে সাউথ কোরিয়াতে প্রথম এই নার্সিং হসপিটালটা যেন হয়। দু হাজার আঠেরো সালে সিনের এই প্রজেক্টে এবং হসপিটালে টেন মিলিয়ন ওয়ান টাকা পেয়েছিল, ডোনেশন পেয়েছিল। ভি এবং Jungkook এদের নাম নিয়ে ডোনেশনটা দেওয়া হয়েছিল। তাই ফ্যান্সদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়ে গেছে। আসলে ফ্যান্সরাই ভি এবং Jungkook এর নামে এই ডোনেশনটা দিয়েছিল, কিন্তু ফ্যান্সরা ভেবে নিয়েছে ভি এবং Jungkook donation দিয়েছে, বাট এটা নয়। পরবর্তীকালে সিন ক্ল্যারিফাই করে বলে দেয় যে যে ডোনেশনটা উনি পেয়েছেন সেটা ভি এবং Jungkook এর তরফ থেকে নয়, ভি এবং Jungkook এর ফ্যান্সদের তরফ থেকে পেয়েছে। এই যে ডোনেশনটা দিয়েছে সেটা হলো কোন দেশের ফ্যান্সরা জানো? সেটা হলো চায়নার ফ্যান্সরা এই ডোনেশনটি দিয়েছিল দু হাজার আঠেরো সালে। চাইনিজ ফ্যানরা ভি এবং Jungkook এর নামে এই ডোনেশনটি দু হাজার আঠেরো সালে দিয়েছিল। তাহলে ব্যাপারটা পুরো পরিষ্কার যে আর্টিকেলে যেটা বলা হয়েছিল যে Jungkook টেন মিলিয়ন ওয়ান দিয়েছে হসপিটালের জন্য, সেটা একদমই ভুল। Jungkook এবং ভি এর ফ্যান্সরা এই টাকাটা দিয়েছে। I think এটা একটা মিস ইনফরমেশন ছিল। এইরকমই ভিডিও সম্পর্কিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দাও। Take care and bye bye.